আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি। তো ধনবাড়ির শৌখিন মৎস্য শিকারী এই বড় ভাই একটি বিশাল সাইজের একটি মাছ করেছে ডিম রুটি টোপ পেলে। মাছের নামটি হচ্ছে কাতল মাছ। তো আপনারা অনেকেই জানেন শিকারীদের ভালো লাগার একটি মাছ বা সেটা হচ্ছে কাতল। যে মাছটিকে নিয়ে প্রায় দশ বিশ মিনিট গেম খেলতে পারে, মাছটি নিয়ে নাড়াচাড়া করতে পারে। তো সেই কাতল মাছ কিন্তু হিট হয়ে গেছে। তো এই বড় ভাই দেখা যাচ্ছে ধনবাড়িতে ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে দুই কাটা বসে ফেলে ডিম রুটি টোপ দিয়ে কিন্তু মাছটা হিট করেছে। আর আজকের টিকিট মূল্য ছিল এগারো হাজার টাকা। তৃতীয় রাউন্ডের খেলাটা অনুষ্ঠিত হবে মাত্র চার হাজার টাকায় টিকিট মূল্যে, কারণ দ্বিতীয় রাউন্ডের খেলাটা একটু দুর্বল হওয়ার কারণে কিন্তু এই হুমায়ুন চাচা টিকিটের মূল্যটা অনেকটা কমিয়ে দিয়েছে, কারণ শিকারিগুলো যেন খুশি থাকে এতে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন তত থাকবেন। আর ইন্টারন্যাশনাল ফিশিংয়ের।